এই দেখো আমাদের গোপুসোনা সেবা হয়ে গেছে, দেখছো? আর গোপুসোনার ঘর দেখো, গোপুসোনার ঘরের মধ্যে সেই জল পড়ছে। মা গোপুসোনাকে কিভাবে রাখছে দেখছো? তোমরা একটু দেখো, গোপুসোনার ঘরের মধ্যেও জল পড়ছে, এদিকেও জল পড়ে। আর আমি রান্না করছি। তা আজকে কি রান্না করলাম বন্ধুরা সকালবেলা, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তা চলো, এইখানে দেখো আলু ভাজা করলাম, এই যে দেখো আলু ভাজা। তারপরে এখানে এসে গরম গরম ভাত, গরম ভাত করছি। এখানে আছে তরকারি, এটা হলো কালকের মাছের তরকারি। আর এখানে আছে রুটি। ছেলে আর আমি যেহেতু এখন কাজে যাই, দুজনে একসাথেই কাজে যাই, ওর জন্যে হইলো ছেলের জন্য রুটি বানাইলাম, কারণ ছেলে ভাত পছন্দ করে না, ওর জন্য ছেলের জন্য রুটি বানাইলাম। তার সাথে সাথে আমিও হইলো রুটি আর ভাত খেয়ে নিতে পারবো দুজনে একসাথেই। তো চলো, এখন আমাদের টিফিন টিফিন সব বাইরা হয়ে গেল গা। এই যে টিফিন বাটি নিয়ে নিচ্ছি, এখন খাবার টাবার বাড়বো আর কাজে যাব। আর এই টাইমের মধ্যে দেখছো কি বৃষ্টিটা না পড়ছে, আর এদিকে যে আমি দাঁড়াই আছি, তাও জল কাদার মধ্যে দাঁড়াই আছি, দেখছো জলে জল হয়ে যাচ্ছে গা। যাই হোক বন্ধুরা, টিফিন টিফিনগুলো রেডি করি। আর তোমাদেরকে শুভ সকাল জানাইলাম, যেহেতু আমি হলো তোমাদের সামনে বেশি এখন আসতে পারছি না একটু অসুবিধার কারণের জন্যে। অসুবিধাটা গোপালের কাছে সবসময় জন্য বলছি যে অসুবিধা তাড়াতাড়ি কাটাই দাও, বন্ধুদের সাথে দেখা করতে হবে, কথা বলতে হবে না বন্ধুরা তোমাদের সাথে। তো চলো, এতটুকুই ছিল আমার সকালের, তোমার যতটুকু করলাম সকালে অতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আর একটু ব্যাক ক্যামেরা। এদিকে তো বৃষ্টি পড়ে যাচ্ছে, 8:30 বাজে, একটু ঘরে চলো। ঘরে কিন্তু এখনো বিছনা টিছনা উঠানো হয় নাই, ছেলে শুয়ে আছে, ডাকছি ছেলেকে যে ওঠ ওঠ, ছেলে এখনো উঠেনি। তো চলো তোমাদের সাথে এতটুকুই শেয়ার করলাম। আর আমাদের এখানে দেখো এই যে রেশন দিয়েছে, রেশনে সব চাল আছে, কেন এগুলাই আমাদের খাওয়া হচ্ছে কদিন ধরা, রেশনের চালই খাওয়া হচ্ছে। তো ভিডিওটা আমি এখানেই রাখছি, ভিডিওটা আর বড় করবো না বন্ধুরা। এখনো মাথা ব্যথা কিচ্ছু আশ্রানো হয়নি, মাথা ব্যথা আশ্রাইতে হবে, টিফিন রেডি করতে হবে, সব কিছু করার পরে ডিউটিতে যেতে হবে, 9টার মধ্যে বাড়াইতে হবে, আর আধা ঘন্টাই আছে হাতে সময়, কেন আর সকাল তারপরের থেকে তোমাদের সাথে আর কথা বলতে পারবো না। ওর জন্য ভাবলাম যে সকালবেলা একটুখানি তোমাদেরকে একটু ভিডিও দিয়ে নিই, কেন তোমরাও অনেকেই আশায় থাকো আমার ভিডিওর জন্য, আমি জানি সেটা।
তা চলো, শুভ সকাল জানাই ভিডিওটা আমি এখানেই রাখছি। Tata, bye bye. সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আমার একটুখানি প্রবলেমের জন্য আমি তোমাদের সাথে বেশি দেখা করতে পারছি না, বেশি কথাও বলতে পারছি না। ঠিক আছে বন্ধুরা, তোমরা সব সময়ের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো তোমরা।